আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নরসিংদী পুটিয়া বাজার পাখির হাটে। আজকে আপনাদের হাটটি পুরো হাটটি ঘুরিয়ে দেখাবো। আর আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পুরাতন আছেন তারা ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখেন, এই জায়গায় কিন্তু অনেক রকমের পাখি আছে। এই জায়গায় আপনার লটিনু বাজরিগার পাখিগুলো আপনার আটশো টাকা জোড়া চাচ্ছে। আরও কিছু পাখি আছে, এই যে এই সাইডে আপনার কিছু পাখি আছে, এগুলো আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা জোড়া চাচ্ছে। আপনার অনেক অনেক রকমের পুটিয়া হাটে পাখি পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এই বাজরিগারগুলো রানিং বাজরিগার, এই বাজরিগারগুলো আপনার ছয়শো টাকা জোড়া চাচ্ছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, আপনারা ওদের সাথে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পাখিগুলো হাতে পেতে পারবেন ওদের সাথে যোগাযোগ করলে। আর যোগাযোগের নাম্বার, ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে আপনারা নিতে পারবেন। আর যদি কমেন্ট করেন তাহলেও পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। কোথায় থেকে কত দামে কোন পাখিটা নেবেন স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর নরসিংদী পুটিয়া বাজার হাটে অনেক রকমের পাখি ওঠে, যেমন ধরেন ডায়মন্ড ডাব গুগু, তারপরে হচ্ছে গিয়ে বাজরিগার, তারপরে হচ্ছে গিয়ে আপনার লটিনু বাজরিগার, অ্যালবিনু বাজরিগার, আপনার অসংখ্য জাতের কিছু পাখি ওঠে, খুবই সুন্দর পাখি। আপনার লাভবার্ড, কোকাটেল, ফিন্স, জাবা সব পাখি পাওয়া যায়। আপনার এই যে এই জায়গায় আপনার লাভবার্ডগুলো আপনার চার হাজার থেকে পাঁচ হাজার টাকা জোড়ার ভিতরে আপনারা এই লাভবার্ডগুলো পাবেন এই জায়গায়। এই যে দেখছেন সবগুলো লাভবার্ড এই যে কেজে সাজানো আছে। আপনাদের যাদের যাদের লাগবে তারা অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে তারপরে যোগাযোগ করবেন, আর হয়তোবা কমেন্ট করলেও পারবেন। এই যে এই জায়গায় একটি পার্সিয়ান বিলেও আছে, এই যে দেখতে পাচ্ছেন পার্সিয়ান বিড়াল। আপনার ও ডাক দিলে খুবই অ্যাক্টিভ, ডাক দিলে সাথে সাথে দৌড়িয়ে আসে, খুবই অ্যাক্টিভ পাখি। এই যে এই জায়গায় রয়েছে জাবা পাখিগুলো, খুবই সুন্দর জাবা পাখিগুলো আপনারা ক্রয় করতে পারবেন। জাবা পাখিগুলো আপনারা জাবা পাখিগুলো এক হাজার থেকে পনেরোশো টাকার ভিতরে জোড়া পেয়ে যাবেন। এই জাবা পাখিগুলো রানিং। এই যে এই জায়গায় সানকুনুর রয়েছে, তারপরে আপনার কোকাটেল পাখি রয়েছে, যে কোনো পাখি আপনার খুবই সুন্দর সুন্দর অ্যাক্টিভ কিছু পাখি পাবেন আপনারা। এই যে এই জায়গায় লাভবার্ড রয়েছে, পাশেও লাভবার্ড রয়েছে, আপনারা সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর পাখি। এই জায়গায় এক জোড়া কোকাটেল রয়েছে আপনার, এই জায়গায় আপনার রেড ফ্যাক্টর কোনোর রয়েছে।
আপনারা এই জায়গা থেকে নিতে পারবেন। এই যে রেড ফ্যাক্টর কোনোর লাভবার্ডগুলো, লাভবার্ডগুলো দুপুর টাইম তো তার কারণে একটু ঘুমাচ্ছে, কিন্তু ওরা খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ। এই যে এই জায়গায় আপনার একটি ময়না পাখি রয়েছে, ময়না পাখির সাথে কিছু দেশীয় পাখি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন টিয়া পাখি। আপনারা চাইলে এই ময়না পাখিটাও নিতে পারবেন। এই যে ময়না পাখিটা খুবই অ্যাক্টিভ, ময়না পাখিটা খাবারের জন্য আপনার হাত দেওয়ার সাথে সাথে খাবার খায়। এই যে এই জায়গায় কিছু লাভবার্ড রয়েছে, দেখেন কি অ্যাক্টিভ, কি কালার, খুবই চমৎকার চমৎকার কিছু কালার। আপনার এই জায়গায় কোকাটেল রয়েছে, কোকাটেলগুলো আপনারা পাঁচ থেকে সাত হাজার টাকার ভিতরে আপনারা জোড়া পাবেন কোকাটেলগুলো। আরও অসংখ্য পাখি রয়েছে। এই যে এই জায়গায় আপনার ডায়মন্ড ডাব ঘুঘু রয়েছে, ফিন্স রয়েছে, আর তারপরে আবার আপনার এই যে এই জায়গায় নিচে কালিম পাখি আছে। আপনার অসংখ্য পাখি রয়েছে, আপনারা যার যা লাগে তাই আপনারা পাবেন। এই যে এই জায়গায় কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি রয়েছে, যাদের যাদের লাগবে তারা অবশ্যই নক দিবেন। এই যে এই জায়গায় কিছু পাখি রয়েছে, টিয়া পাখি, আপনার অনেক রকমের পাখি আছে। এই যে লাভবার্ডগুলো, লাভবার্ডগুলো খুবই অ্যাক্টিভ পাখি, খুবই ভালো। আপনার এই যে এই জায়গায় দেখলাম কিছু ফিঞ্চ পাখি রয়েছে এক জোড়া। ফিঞ্চ পাখিগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এই যে এই জায়গায় নিচে নিচে এক জোড়া অ্যালবিনিও পাখিও আছে, আপনারা নিতে পারবেন বাজরিগার অ্যালবিনিও। এই যে অসংখ্য খুব সুন্দর লাগে বাজরিগার পাখিগুলো দেখতে। আপনার এই যে এই জায়গায় জাবা রয়েছে, জাবা পাখিগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আর এই জায়গায় আপনার লটিনু বাজরিগার পাখি, লটিনু বাজরিগার পাখিগুলো আপনার আটশো থেকে এক হাজার বারোশো টাকার ভিতরে আপনারা এই লটিনু বাজরিগার পাখিগুলো পাবেন। রানিং বাজরিগার পাখিগুলো আপনাদের লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা আপনারা কোন পাখিগুলো আপনাদের পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন নিত্য নতুন ভিডিও পেতে হলে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই, আপনারা দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি আমি আবার দিলাম না, আমি তো ওই কামু আমি আবার দিলাম না, তুই কিনলে আমি কিনতে পারি না। লগ রেডি আমরা জানবো কিনছি, আমরা জানবো কিনছি, লগ রেডি আশা করে লাভ আছে। ও ফাইভ দেশে একটা মিউজিকের মার বাবা।